গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষের আক্কল বুদ্ধি আর শহরের মানুষের আক্কল বুদ্ধি একরকম হয় না। গ্রামের মানুষ তালাভুলা ইনসান হয়, সহজ সরল হয়, সরল মনা হয়। আমি গ্রামের মানুষদের সাথে হজে গেছি অনেক আগে, প্রতি বছরই গ্রামের লোকদের সাথে যাই। এখনকার গ্রামের লোক একটু চালাক বেশি হয়েছে। আগের গ্রামের মানুষের কথা কইতেছি, যখন বিদ্যুৎ টিদ্যুৎ কম ছিল, পনেরো বছর আগের কথা বলি, ষোলো বছর আগে। তো তখন নতুন নতুন ফেতরা হজ শুরু হয়েছে। ফেতরা হজ মানে হলো হোটেলে নিয়ে ওঠে, four star hotel, three star হোটেলে হাজি উঠাইছে। তো গ্রামের মানুষ, তালাবুলা মানুষ, বাথরুমে যায় এহরামের কাপড় খুইলা লুঙ্গি বিন্দে বাইরে হয়েছে এক হাজি সাহেব। তা আমি তো আশ্চর্য, কিরে এহরামের কাপড় খুইলা লুঙ্গি পরে বাইরে, এহরামের কাপড়ে নাপাক লাগছে এই জন্য লুঙ্গি পরছে। লুঙ্গি পরছে তো সেলাই করা, খুলেন তাড়াতাড়ি, ধোমায়া করবো, খুলেন খুলেন। তো তাড়াতাড়ি করে খোলাইছি, খোলাইয়া আবার ব্যাগের থেকে আর এক এহরাম হেরে পড়াইছি। তো জিগাইলাম যে যেটা গায়ে ছিল এহরাম হেটা কই হাজি সাহেব? ওইটা বাড়ির থেকে যে হুইলের গুড়া আনছি ওইটা দিয়ে ভিজায় রাখছি। কই ভিজাইছেন? বালতিতে ভিজাইছি। কই এখানে আপনি বালতি পেলেন কই? হোটেলের ভিতরে। হ্যাঁ বালতি আছে তো, সুন্দর বালতি। যায় দেখি কমোডের ভিতরে গুড়া গুড়া সাবান দিয়া ওর ভিতরে এহরামের কাপড় ভিজিয়ে দিয়ে দিচ্ছে। গ্রামের মানুষ তো, এর লগে তার কমোডের লগে রম দেয়া সাক্ষাৎ হয়েছে রয়েছে না, এইটারে বালতি মনে করছে। এখন একটা গ্রামের মানুষকে যদি আপনি শহরের মানুষের মূল্যায়ন করেন, এটা হবে না। এই কারণেই গ্রাম থেকে এক সাহাবী আসছে মদিনার মসজিদে, আইসা হে আর বাথরুম খুঁজে না, মোতার লেগা ফাবালা কাইমান ফিল মসজিদ, পুরা মসজিদে দেখছে বালি বুলি আছে, দাঁড়ায়া মসজিদের ভিতরে মুইতা দিছে, এ পেশাব শুরু করছে। কিন্তু হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু নবী না, তিনি তো দার্শনিক, তিনি তো শ্রেষ্ঠ চিকিৎসক, সব বিষয়ের শ্রেষ্ঠত্ব আল্লাহ আল্লাহর রসুলরে দিছেন। মেডিকেল সায়েন্সেও আল্লাহর রসুল শ্রেষ্ঠ। এই কারণেই আল্লাহর রসুল যখনই পেশাব শুরু করছে, সাহাবীরা হেরে থামাইতে গেছে, এই এনে আমরা নামাজ পড়ি, এনে মুতপাল লাগছে। কিন্তু আল্লাহর রসুল কয়, এই এই থামো, পেশাব করতে দাও, মাঝখানে বন্ধ করো না, স্বাস্থ্যের ক্ষতি। এই কারণেই আল্লাহর রাসূলের কোলের ভেতরে যদি কোনো বাচ্চা পেশাবও করতো, নবী লাফ দিয়ে দাঁড়াইতো না এরকম, এই মুইতে দিছে মুইতে দিছে। আরে এখনকার বাপের কোলে বাচ্চা দিলে, বাপের কোলেও যদি ছেলে মুইতা দেয়, তো এটা লাফ দিয়ে দাঁড়ায় কয়, এই তোমার কোলা নেও, এটা মুইতা দিছে। হ্যাঁ মুইতা দিছে, তাই কি হয়েছে? তোমার গায়ে কি অ্যাসিড পড়ছে নাকি? তোমার ছেলের মুতি তো পড়ছে, এটা মুতবার দাও একটু।
তুমি তো নিজের ছেলের মুত, ছেলের পেশাব কোলে পড়ছে লাফায় ওঠো, আর আল্লাহর রসুলের কোলে কারোর ছেলে দিলে আল্লাহর রসুল বয়ে থাকতেন, আরামে বাচ্চাটা পেশাব করতো, নবীজি আরামে মুসকি মুসকি হাসতো আর পেশাব নিজের গায়ে লইতো। হাবিবে কিবরিয়া নবীর গায়ে কারোর পেশাব করতেছে। এই কারণে এক বুজুর্গ সারা জনম বাচ্চা কোলে নিয়া ওর পেটে যাতেন যে একটু মুতস না, কিন্তু আশ্চর্য বিষয় হলো এই বুজুর্গের কপাল যত বাচ্চাই লয় কেউ পেশাব করে না। বাচ্চারে তো আর জোর করে পেশাব করান যায় না, জাতলে কি পেশাব করবো, কানবো তত মতবো না। ওর পেশাব আইসা গেলেও পেশাব কইরেই দিব, যাইতে যেতে তো আর ওরে পেশাব করান যাইব না। কিন্তু এই বুজুর্গ কোলে লইয়া খালি দোয়া করে, একটু পেশাব করস না, একটু পেশাব করস না। কি লেগে করে? নবীর সুন্নতের একটা রং নিজের ভিতরে লাগাইব, নবীজির একটা সুন্নাহ নিজের রং লাগাবে যে নবীর কোলে বাচ্চা পেশাব করছে, হেয়ার কোলেও বাচ্চা পেশাব করছে, বাস এই রংটা হাসিল করার জন্য কোলে লয়া খালি কয় মুতুস না, মুতুস না, একটু পেশাব করস না একটু, কিন্তু বাচ্চা আর পেশাব করে টরে না। এই দিক দিয়া এই বুজুর্গের মৃত্যু এসে গেল। মরণ এসে গেলে বুজুর্গ নিজের সন্তানদের কয়, সন্তানেরা রে, আমার নবীর সিরাত পইরা পইরা নবীর সুন্নতের সব রং আমি আমার দেহে লাগাইছি, কিন্তু একটা লাগাইতে পারিনি এখনো। আমার নবীর কোলে বাচ্চা পেশাব করেছে, জীবনে কত বাচ্চা কোলে লইলাম, দোয়া করলাম ওরা আমার কোলে একটু পেশাব করুক, আমি নবীর সুন্নতের সাথে নিজের একটু মিলাই, কিন্তু কোনো বাচ্চা আমার কোলে পেশাব করলো না। সন্তানেরা রে, আমি যদি এখন মরে যাই আমাকে কবরস্থ করবি ঠিক, কিন্তু তোদের কোলে কোনো বাচ্চা যদি পেশাব করে তো ওই বাচ্চাটা কি একটু আমার কবরের উপরে আয়না ধরিস, যেন বাচ্চার পেশাবের সিটা আমার কবরের উপরে যেন পড়ে। আমার নবীর গায়ে বাচ্চার পেশাব পড়ছে, ওই রংটা নিতে পারি নাই। কমাস কম কবরের উপরেও যদি কোনো বাচ্চার পেশাব পড়ে তো আমি আরজি করব, আল্লাহ ওই সুন্নতটাও কিন্তু আমল করার চেষ্টা করছিলাম, হায়াতে পারি নাই, মরার পরে আমার কবরে তো কোনো বাচ্চায় পেশাব করছে, এই রংটাও আল্লাহ তুমি তোমার বন্ধুর রংটা আমারে দিয়ে দাও। সুবহানাল্লাহ।